গুজরাটে ইতিমধ্যে গত সাত দিনে চাঁদিপুরা ভাইরাস আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ছজন শিশুর। সদ্য একটি মহামারী কাটিয়ে উঠেছে গোটা বিশ্ব। সেই রেশ কাটতে না কাটতেই নতুন ভাইরাসের আক্রমণ ঘটেছে। এই ভাইরাসের তাণ্ডবে কাঁপছে গোটা গুজরাট। শ্রাবণী মেলা উপলক্ষে বিশেষ ট্রেনের ঘোষণা পূর্ব রেলের তরফে। সতেরোই জুলাই থেকে উনিশে আগস্ট পর্যন্ত চলবে এই ট্রেন। হাওড়া তারকেশ্বর শাখায় বিশেষ ট্রেন চালাবে পূর্ব রেল। নিট প্রশ্ন ফাঁস মামলা এবার পাটনা এইমসের চারজন ডাক্তার পড়ুয়াকে হেফাজতে নিল সিবিআই। বুধবার রাতে এই চারজন চিকিৎসক পড়ুয়াকে হেফাজতে নেয় সিবিআই। একুশে জুলাইয়ের আগে স্পষ্ট বার্তা হুগলির সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অরিন্দম গুইনের। তিনি বলেন, ধর্মতলায় না গিয়ে হাওড়া স্টেশন থেকে অনেকেই ছবি তুলে চলে আসেন, এবার যেন সেটা না হয়। একুশে জুলাইয়ের আগে প্রস্তুতি সভায় বক্তব্য রাখতে গিয়ে এমনটাই মন্তব্য করলেন অরিন্দম গুইন। আগামী আটই আগস্টের মধ্যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দায়ের হওয়া সব মামলা কেস ডায়েরি চাইল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে পুলিশকে ছাব্বিশটি মামলার কেস ডায়েরি দিতে হবে বলে জানিয়ে দিয়েছে আদালত। চলতি মাসেই রাজধানী যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুম্বাই সফরের পর এবার দিল্লি। চলতি মাসের শেষে দিল্লিতে নীতি আয়োগের গভর্নিং কাউন্সিলের বৈঠক। সাতাশে জুলাইয়ের ওই বৈঠকে যোগ দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, সূত্রের এমনটাই খবর। উত্তরপ্রদেশের গোন্ডায় ডিব্রুগড় এক্সপ্রেসে ভয়াবহ দুর্ঘটনা। লাইনচ্যুত চণ্ডীগড় থেকে ডিব্রুগড়গামী ট্রেনটি দশ থেকে বারোটি কামরা। চলছে উদ্ধার কাজ। মৃত্যু হয়েছে অন্তত চারজনের। পরিস্থিতি দুর্ঘটনাগ্রস্ত ট্রেনটির লোকো পাইলট দাবি করলেন তিনি দুর্ঘটনার আগে বিস্ফোরণের আওয়াজ শুনতে পেয়েছেন। যাবতীয় জল্পনাকে সত্যি করে ভারতীয় টি টোয়েন্টি দলের অধিনায়ক হলেন সূর্যকুমার যাদব। কোচ হিসেবে দায়িত্ব নিয়ে দল নির্বাচনে চমক দিলেন গৌতম গম্ভীর। তবে ওয়ানডে দলের অধিনায়ক হিসেবে একাধিক নাম নিয়ে আলোচনা হলেও শ্রীলঙ্কা সিরিজে দলকে নেতৃত্ব দেবেন রোহিত শর্মাই। এই সিরিজে খেলতে দেখা যাবে বিরাট কোহলিকেও। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনায় ঋণ পাবেন দর্জি থেকে মৃতশিল্পী। অল্প সুদে তিন লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাওয়া যাবে কেন্দ্রীয় সরকারের চালু করা প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনায়। বিভিন্ন ছোটখাটো কারিগর ও ঐতিহ্যবাহী শিল্পীদের ব্যবসা করার জন্য এই ঋণ দেওয়া হবে। আজকের আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আজ উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে। এর জেরেই সপ্তাহান্তে বৃষ্টি হবে রাজ্য জুড়ে। আজ থেকে রাজ্যের আবহাওয়ার পরিবর্তন হবে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি সহ কলকাতায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। একুশে জুলাই তথা রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাদ পড়বে না কলকাতাও। মূলত মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ দফায় দফায় বৃষ্টিপাত হতে পারে। উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে হাওয়া অফিস।